নমস্কার, বিধাননগর বার্তা থেকে আমি শ্রী সুব্রত ভট্টাচার্য চলে এলাম আপনাদের সামনে এই মুহূর্তে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে, সেটা হলো দেখুন, যে বাংলাদেশ ভারতকে ছাড়া চলতে পারে না, যে বাংলাদেশের নিত্য প্রয়োজনীয় দ্রব্য থেকে শুরু করে প্রসাধনী দ্রব্য থেকে শুরু করে সমস্ত কিছুতে, বিদ্যুৎ থেকে শুরু করে সমস্ত কিছু তারা ভারতের ওপর নির্ভরশীল। যে বাংলাদেশ ভারত ছাড়া চলবে না, তিস্তার থেকে জল যদি ভারত না দেয় বাংলাদেশের চাষবাস হবে না, বাংলাদেশ জল খেতে পাবে না। ভারত যদি আবার অতিরিক্ত জল ছাড়ে তাহলে বাংলাদেশ ডুবে যাবে, পৃথিবীর ম্যাপ থেকেই বাংলাদেশ উঠে যাবে, পৃথিবীর ম্যাপে আর বাংলাদেশের চিত্রটা দেখা যাবে না যদি ভারত অতিরিক্ত জল ছাড়ে। আবার যদি প্রয়োজনীয় জলটুকু না দেয়, যার জন্য বাংলাদেশ তিস্তা জলবন্টন চুক্তি করতে চাইছে বারবার, আর বেশি বেশি করে ভারতের কাছে জল চাইছে। ভারত আলু যদি না পাঠায়, যারা আলু 100 টাকা কেজি কেনে, ভারত ডিম যদি না পাঠায়, যারা ডিম 20 টাকা পিস কেনে, ভারত যদি নিত্য প্রয়োজনীয় এরকম অনেক জিনিস এবং প্রসাধনী দ্রব্য, অর্থাৎ ধরুন নেল পালিশ হোক বা অন্যান্য যে কোনো প্রসাধনী জিনিস, কসমেটিক্স যা যা আছে, সেন্ট হোক বা তেল হোক, বিভিন্ন রকম জিনিস ভারত না পাঠালে যাদের সকালে ঘুম থেকে উঠে রাত্রে শুতে যাওয়া পর্যন্ত যাদের ভারত ছাড়া চলে না, তারা নিয়মিতভাবে ভারতকে ক্রমাগতভাবে ভারতকে গালি দিয়ে যাচ্ছে। আর এটা শুধু যে বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলিম সম্প্রদায়ের লোকেরা করছে তা নয়, বাংলাদেশের বিভিন্ন মৌলবী, বাংলাদেশের বিভিন্ন হুজুরেরা করছে। তারা বিভিন্ন জলসায় আমন্ত্রণ পেয়ে যাচ্ছে এবং সেখানে গিয়ে তারা আগে ভারতের পিন্ডি চটকাচ্ছে। শুধু তাই নয়, তারা বলতে চাইছে যে ভারত এত তাদের, আমি মুখে আনতে পারছি না, আপনাদেরকে শোনাবো, ভিডিওটা দেখাবো, আপনারা দেখবেন যে শেখ হাসিনাকে যেহেতু ভারত বাঁচিয়েছে, রক্ষা করেছে, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, তাই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়েও তারা কত বাজে বাজে কথা বলছে। অথচ এর আগে 1971 সালে যখন বাংলাদেশের মুক্তিযোদ্ধারা স্বাধীনতার জন্য লড়াই করছিল বঙ্গবন্ধুর নেতৃত্বে, শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে, এই মুজিবুর রহমানকেও কিন্তু ভারতে ঠাঁই দিয়েছিল তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী। আর এবার শেখ হাসিনাকে, অর্থাৎ বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনাকে ঠাঁই দেওয়া হয়েছে ভারতে, ভারতে ঠাঁই দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কারণ যে কোনো সময় বাংলাদেশের জামাত এবং বিভিন্ন জঙ্গি সংগঠন যারা আছে, এমনকি তার মধ্যে বাংলাদেশের সেনাও যুক্ত, এমনকি এখনকার যারা প্রধান উপদেষ্টা বাংলাদেশের দেশ চালাচ্ছে সমন্বয়করা, এরা সবাই রয়েছে, সবাই মিলে হাসিনার মৃত্যুর কারণ হতে পারত, হাসিনাকে হয়তো এরা মেরেও ফেলতে পারত। এবং শেখ হাসিনার যে ভয়ানক বিপদ হতে পারে, তিনি সেফ নন, তার বিপদের সম্ভাবনা আছে, তিনি থ্রেটের মধ্যে আছেন, লাইফ থ্রেট আছে তার, সেটা ভেবেই একেবারে প্রতিবেশী দেশ ভারত শেখ হাসিনাকে ঠাঁই দিয়েছে। একটা প্রতিবেশী দেশ হিসাবে আরেকটা দেশের প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রীকে, এখন অফিসিয়ালি প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে আশ্রয় দেওয়াটা কি কোনো অন্যায়? অথচ কুরুচিকর মন্তব্যগুলো শুনুন, বাংলাদেশের সাধারণ মুসলিম থেকে শুরু করে, সব মুসলিমদের কথা বলবো না, কিছু যে ওই লোফার বা কিছু ওই বকাটে ছোড়াগুলো আছে তারা আছে, তার সাথে যারা ওই হাসিনার প্রধানমন্ত্রীর বাসভবন লুটপাট করে মুরগি টুরগি চুরি করেছিল ওই মুরগি চোরগুলো, আর তার সাথে কিছু জঙ্গি সংগঠন এবং সর্বোপরি বাংলাদেশের মৌলবী এবং হুজুরেরা বিভিন্ন জলসায় গিয়ে বা ভারতের প্রধানমন্ত্রীর সম্বন্ধে যে কুরুচিকর মন্তব্য করছেন। আজকেই একটা ভিডিওতে দেখছিলাম যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে কিভাবে, আমি সেটা বলতে চাইছি না, কিভাবে আপনারা দেখতে পাবেন সোশ্যাল মিডিয়ায় ঘুরছে যে বাংলাদেশের তরফ থেকে ভারতের প্রধানমন্ত্রীকে, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, যিনি বিশ্ববরেণ্য, তাকে কিভাবে একটা প্রতিবেশী দেশের প্রধানমন্ত্রী, তাকে কিভাবে গালিগালাজ করা হচ্ছে। এবং পাশাপাশি আজকেও খবর আছে যে ভারত থেকে নিত্য প্রয়োজনীয় দ্রব্য বাংলাদেশে যাচ্ছে, আলু, পটল, বেগুন, হ্যান ত্যান, পেঁয়াজ। পেঁয়াজ ভারত না পাঠালে তোরা পেঁয়াজ খেতেই পাবে না, বাংলাদেশ পেঁয়াজ খেতেই পাবে না। বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে, অর্ধেক গ্রামে বিদ্যুৎ জ্বলছে না। আমি এখনো জানি না পুরোপুরি বিদ্যুৎটা বন্ধ হয়েছে কিনা, কিন্তু লাস্ট আলটিমেটাম অনুযায়ী আদানি বিদ্যুৎ বন্ধ করে দেওয়ার কথা। আর যেহেতু বাংলাদেশকে বিদ্যুৎ বন্ধ করে দিচ্ছে আদানি, সেই কারণে আবার জো বাইডেন এখনো যেহেতু রয়েছেন প্রেসিডেন্ট হিসাবে, কারণ 20শে জানুয়ারির পর ডোনাল্ড ট্রাম্প আসবেন, তিনি আবার বড় খেলাটা খেলে দিয়েছেন। তিনি আবার আদানির নামে একটা ফলস কেস দিয়ে দিয়েছেন, আদানির নামে একটা ফেক কেস দিয়ে দিয়েছেন, সম্পূর্ণ মিথ্যে একটা কেস আদানির নামে দিয়ে দিয়েছেন, গৌতম আদানির নামে। কেন না বাংলাদেশকে যেহেতু বলেছে যে তুমি আমার বকেয়া টাকা দাও, আদানি বলেছে বকেয়া টাকা দাও, না হলে কিন্তু আমি তোমায় বিদ্যুৎ দেবো না। দিনের পর দিন বকেয়া টাকা দেবে না, দিনের পর দিন তার বিদ্যুতের পয়সা দেবে না, তাকে কেন বিদ্যুৎ দিয়ে যাবে? আর সর্বোপরি যে ভারতের যে খাচ্ছে পড়ছে, সেই ভারতকেই যে থালায় খাচ্ছে সে থালায় ফুটো করছে বাংলাদেশ। এমন একটা দেশ আমি বাপের জন্মে দেখিনি, যে থালায় খায় সে থালায় ফুটো করছে। ওদের হুজুরেরা বড় বড় কথা বলছে, ওদের হুজুরদের লজ্জা করে না? ওদের হুজুরেরা মৌলবীরা বিভিন্ন জলসায় গিয়ে বলছে আজকে যদি তিস্তা বন্ধন চুক্তি না হয়, আজ যদি ভারত জল না দেয় তোদের কৃষিকার্য হবে না, ভারত যদি জল না দেয় তোরা জল খেতে পাবি না, আবার ভারত যদি বর্ষাকালে বেশি জল ছেড়ে দেয় তোরা ডুবে মরে যাবি, তোরা কথা বলিস কোন আক্কেলে? এদের লজ্জা করে না এইসব বাংলাদেশি মৌলবী হুজুরদের? জলসায় গিয়ে ভুল বোঝাচ্ছে সমস্ত সাধারণ মুসলিম সম্প্রদায়ের মানুষকে, সংখ্যাগরিষ্ঠ ওরা যদি ওখানে, তাদেরকে ভুল বোঝাচ্ছে ক্রমাগতভাবে। এবং তার পাশাপাশি শুধু তাই নয়, কিভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে কুরুচিকর মন্তব্য, যা সত্যি কানে শোনা যায় না। আপনারা শুনুন, আমি আপনাদের শোনাচ্ছি। বাংলাদেশের এই হুজুরের নাম হচ্ছে রফিকুল ইসলাম মাদানী। ইনি প্রায়ই দেখা যায় একদম নাটা বেটে খাটো দেখতে, কিন্তু মোটেও বয়স কম নয় তা বলে, একদম বয়সে প্রবীণ। আপনি ভাবেন না বয়সে নবীন, অভিজ্ঞতায় প্রবীণ, বয়সেও প্রবীণ, অভিজ্ঞতাতেও প্রবীণ, ভারতকে গালাগালি দিতেও প্রবীণ, ভারতেরটা খাবে, ভারতেরটা পড়বে, আবার ভারতকেই গালাগালি দেবে। এদেরকে উচিত ভারতের সমস্ত বাংলাদেশকে সাহায্য করা বন্ধ করে দেওয়া। কারণ যদি এইরকম তাদের অ্যাটিটিউড থাকে এবং এই ধরনের ভাষা বলে, তাহলে ভারতের উচিত, ভারতবর্ষের উচিত এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উচিত এগুলো নিয়ে স্টেপ নেওয়া। আমি আপনাদের বলছি, যে হুজুর 2 সপ্তাহ আগে, 15 দিন আগে বাংলাদেশের টাঙ্গাইল বলে একটি জেলা আছে, সেখানকার মির্জাপুর বলে একটি অঞ্চলে একটা জলসাতে এসেছিলেন এই রফিকুল ইসলাম মাদানী নামে এই মৌলবী। তো ইনি এই মাদানী, ওরা মাদানী বলে, এই মাদানী এসেছিলেন। সেই জলসা থেকে তিনি কি বলছে ভারতের নামে শুনুন, এবং ভারতের প্রধানমন্ত্রীর নামে কি বলছে শুনুন, এবং ভারত দেশের নামে কি বলছে শুনুন, একবার শুনুন। তারপর আপনারা যা বলার আপনারা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্টস করে জানাবেন। অবশ্যই দর্শক বন্ধুরা কমেন্ট করবেন এবং এই ধরনের প্রতিবেদন পেতে সাহায্য করবেন এবং আরো যাতে এই ধরনের প্রতিবেদন করতে পারি, তাই সঙ্গে থাকবেন বিধাননগর বার্তার। প্রয়োজনে সাবস্ক্রাইব করুন বিধাননগর বার্তাকে। দেখুন।
আল্লাহ কত আগে বলছিল, সুবহানাল্লাহ। দিল সরকার বেশি তিরিং বিরিং করিও না, বাংলার জনগণ এক ফ্লাইং কিক মারবে, মামার বাড়ি দিল্লি গিয়া পড়বা। দিল্লি গিয়া পড়ছে, বলে নাই? সুবহানাল্লাহ। চুপ্পু কিংবা ইসকন এগুলো দালালি শুরু করছে। আমরা শুধু আপনাদেরকে সজাগ করি, আর একটা ডাক আসলে চুপ্পু কিংবা ইসকনের জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ? জঙ্গি সংগঠনকে বলি, ভারতীয় রঙের দালালদেরকে বলি, তোমরা মনে করি না তোদের মোদি তোদেরকে আইসা বাংলাদেশ দখল করে দিয়ে যাবে। আরে তোদের মোদি এবং ভারতের অবস্থায় নাজুক হয়ে আছে। ভারতের বিভিন্ন রাজ্যে অলরেডি বিভিন্ন ধরনের বিশৃঙ্খলা চলতেছে, মোদি সেগুলোই নিয়ন্ত্রণ করতে পারতেছে না। আর তোরা এখানে দিবা স্বপ্ন দেখতেছিস যে বাংলাদেশ দখল কইরা মোদি তোদের হাতে দিবে। চুপ, একদম সাবধান করে দেই, আমাদের মুসলিমদের দোকানপাট ভাঙচুর করতেছিস, সেনাবাহিনীর উপর আঘাত আসতেছে, আমাদের পুলিশদের উপর আঘাত করা হচ্ছে। ইসকনকে বলি, আজকে হেফাজত ডাক দিয়েছে, ইসকনকে নিষিদ্ধ করতে হবে। আমরাও টাঙ্গাইলের মুসলমানদের কাছে জানতে চাই, যদি চট্টগ্রাম অভিমুখে লং মার্চ ঘোষণা করে আলেমরা, ইসকনকে ঘোষণা নিষিদ্ধ করতেই হবে। আপনারা কে কে লিখে রাখেন, আপনারা বাংলাদেশের মুসলিমদের জন্য এবং বাংলাদেশ রাষ্ট্রের জন্য সবচাইতে বড় শত্রু হলো এই ভারত নামক হিন্দুত্ববাদী রাষ্ট্র। এরা বাংলাদেশে নিজেদের গোলাম এবং তাবেদারদেরকে বসায় রাখার জন্য, হাসিনা নামক তাদের পুতুলটাকে বসায় রাখার জন্য এমন কোনো কাজ নাই যেটা ইন্ডিয়া করে নাই। আমরা আপনারা আওয়ামী লীগ আর হাসিনারে শত্রু মনে করি। আরে আওয়ামী লীগ আর হাসিনা বাংলাদেশের জন্য কোনো থ্রেটই ছিল না। কেন আপনি বলেন, বাংলাদেশের কয় পার্সেন্ট লোক আওয়ামী লীগ? আমরা বলেন সমাজে তাদের কি অবস্থান? অন্যান্য সব দল মিলে এদেরকে ধাক্কা দিলে টিকবার টাইম ছিল, তাহলে টিকায় রাখছে কারা? কথা বলে না। আরে টিকায় রাখছে ভারত। এরা যখন এখন দেখতেছে কিরে আমাদের স্বার্থ, তারা আমাদের দেশের আমরুপালি নেয়, ইলিশ নেয়, ট্রানজিট নেয়, রেল লাইন নেয়, সব মজা মারে। দিন শেষে আমাদেরকে কি করে? আমাদেরকে পানি দিয়া বন্যার মানুষকে বাসায় দেয়, পচা পেঁয়াজ দেয়, আমাদের সীমান্তের কাঁটাতারে আমাদের মা বোনদেরকে ভাইদেরকে গুলি করে মারে। এটাই তো হয়েছে। কয় আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের রক্তের সম্পর্ক। শয়তানের বাচ্চারা কয়ে গেছে কিনা? বলছে কি বলে নাই? তাইলে বুঝেন এদেরকে রাখবে না কারে রাখবে? এমন বই তো দরকার যেটা লাইট চাই, মন চাইলে গিয়া খাই, মন চাইলে গিয়া আইসা পড়ি, মন চাইলে কতক্ষণ পিঠ নিয়ে ধুই আয়, তবু আমার বউ কয় হ্যাঁ হ্যাঁ তুমি বালা। এমন স্বামী স্ত্রীর সম্পর্ক থাকলে সমস্যা নাকি? হ্যাঁ, চিরজীবন থাকলেও তো কত লাভ না, এটা তো স্বামীর পক্ষেরই লাভ খালি। আর এই অবৈধ সম্পর্ক যতদিন টিকে ছিল ততদিন তো বাংলাদেশের ক্ষতি হয়েছে, কি কন? হ্যাঁ, অবৈধ সম্পর্ক এখন অবৈধ জায়গায় পাঠাই দিছি, যা।
তাফসীর।